হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো চিটাগং কক্সবাজার হাইওয়ে রেল ক্রসিং। এটা অবস্থিত কেরানীহাট এবং বান্দরবন রোডের একটু আগে। এরকম আরো একটা আছে, সেটা হলো রামুরপট। এরকম ক্রসিং আরো আছে, সেগুলো ভিতরের রাস্তায়। মেইন চিটাগং কক্সবাজার হাইওয়ে রাস্তায় শুধু দুইটাই আছে। বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে একটা ট্রেন আসবে সকাল 8:30, তা দেখবেন। আর কারা কারা চিটাগং কক্সবাজার ট্রেনে ভ্রমণ করেছেন তা কমেন্টে জানাবেন। লং ডিস্টেন্সের গাড়ির চাপগুলো একটু বেশি। এখন সকালবেলা সকালবেলা দূরপাল্লার বাস, যেগুলো ঢাকা থেকে কক্সবাজারগামী বাসগুলো এখন আসা যাওয়া করতেছে, এবং আমাদের এখানে লোকাল বাস তো আছে। টাইম হয়ে গেছে ট্রেন আগমনের, এখনই প্রস্তুতি নিচ্ছে তারা, ব্যারিকেডগুলো ফেলে দিবে। মনে হয় রেল লাইনের উপর কেউ আছে, তাই বাঁশি দিচ্ছে। যদি কেউ থাকে তাদেরকে সরে যেতে বলে, না হয় একটা দুর্ঘটনা ঘটতে পারে, তাই তারা শীষ দিয়ে লাইন থেকে সরে যেতে বলে। বাস থেকে সবাই নেমে গেছে, ট্রেন আসবে বলে ছবি তুলবে, কেউ ভিডিও করবে ওই আশায়। এদিক দিয়ে ট্রেন আসবে এখন।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings.
এটা তো পুরা
মানুষ সবগুলো নামে গেছে। এই বাসের মানুষ সবগুলো নেমে গেছে। এখন পিছনে পুরো লম্বা একটা জাম হয়ে গেছে। এখন তাড়াতাড়ি উঠতেছে, উঠে পিছন থেকে তো হর্ন দিচ্ছেই, কি করবে আর।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবেন।
Dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the blue.